নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. প্রস্তুতি, আমার লেখা গল্পের নাম এখন পড়ব। লোকে জানালা দিয়ে উদাস নয়নে বাইরে তাকিয়ে থাকে। মনের ভিতর তখন কোনো ঘটনা বা ব্যাপার নিয়ে তোল পার চলে, যেন বাইরে মন শান্ত করার উপায় দাঁড়িয়ে আছে। কিন্তু মনোবীথিকা তো আকাশের দিকে ঘাড় উঁচু করে দাঁড়িয়ে গ্রহ নক্ষত্র দেখছে। ওরা কি পারবে ওর অশান্ত মন শান্ত করতে? ওর মন আজ ভীষণ খারাপ হয়ে আছে। রোজই সবার দিন ভালো যাবে বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন বাক্য কোথাও লেখা নেই, থাকতে পারে না। কিন্তু আজ সকালবেলা লাল টুকটুকে সূর্য মামাকে দেখে সুপ্রভাত জানিয়েছিল সে। মামাও বলেছিল সেম টু you, অর্থাৎ মামা আজকাল ইংরেজিতেই সবাইকে অভিবাদন জানায়। ওর অন্তত কেন জানি তাই মনে হলো, বাংলা বা ইংরেজি ভাষাটা কোনো ব্যাপার নয়, মামা যে হেসেছে এটাই বড় কথা। অনেক দিন পর যখন কোলে সন্তান আসে তখন মা বাবা আনন্দে কেমন যেন হয়ে যায়, যেমন হয়েছিল ওর মা বাবার। ওদের তখন রাজা এবং রানী এমন মনে হতো এবং রাজকন্যে ওদের ঘরে এসেছে ঘর আলো করতে তাই ভাবত। প্রত্যেক সন্তানই মা বাবার কাছে হয় রাজপুত্র নয় রাজকন্যা। মনোবীথিকা যখন একটু বড় হলো তখনই তাদের চিন্তা শুরু হলো। দুজনের ইচ্ছে মেয়েকে ভালো ইংরেজি স্কুলে পড়ানোর, কিন্তু রাজা ভাবলেই তো রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে তা নয়। এত সামান্য আয়ে ভালো স্কুলে পড়াতে যে খরচ, সেটা চালাবার সামর্থ্য তো তাদের নেই। কাজে মেয়েকে বাড়ির কাছেই একটা বাংলা স্কুলে ভর্তি করা হলো। গাড়ি ভাড়াও লাগবে না, খরচ যেমন করে হোক চালিয়ে নিতে হবে। বইগুলো বাংলাতে হওয়ায় মা সন্ধ্যের সময় মেয়েকে পড়াতে নিয়ে বসে। ইংরেজি হলে পারত না, কারণ ওর মায়ের স্কুলে যাবার সুযোগ হয়নি। বাড়িতেই পাঁচালি পড়ার জন্য নিজে নিজেই দিদিদের কাছ থেকে অক্ষর শিখে পড়তে শিখেছিল। পড়ার ইচ্ছে ছিল, কিন্তু এতজন ভাই বোনদের স্কুলে পাঠানোর ক্ষমতা ওর মা বাবার ছিল না। তাই নিজের একমাত্র মেয়েকে স্কুলে ভর্তি করাতে পেরে মা বাবার আনন্দে সীমা ছিল না।
সেই সেদিনের ছোট্ট মনোবীথিকা আজ কলেজের পাঠ শেষ করে চাকরির চেষ্টা করছে। ওর মা মেয়ের দিকে তাকায় আর ভাবে, এবার তো মেয়েকে পরের বাড়ি পাঠাবার সময় হয়ে এসেছে। এই বয়সে তো সে মা হয়ে গিয়েছিল, কিন্তু সেদিনের যুগ এখন নেই। তাই মেয়ে মাকে সাফ বলে দিয়েছে এখন যেন এই রকম কোনো চিন্তা ভাবনা না করে, সে আরও সামনে এগোতে চায়। তুমি যে সামনে এগোতে চাইছো তার জন্য মনে মনে কিছু চিন্তা ভাবনা করেছ, নাকি পায়ের নিচে চাকা লাগিয়ে রেখেছ যে গড় গড়িয়ে সামনে চলে যাবে? বাদামের খোসা ছাড়িয়ে ঝাল নুন দিয়ে বাদাম মুখে দিয়ে প্রশ্নটা প্রেমিকার দিকে ছুড়ে দিল প্রাপ্য। বেশ একটু তির্যক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে মনোবীথিকা বলল, তুমি কি আমাকে বিশ্বের এক নম্বর বোকা পেয়েছ? প্রাপ্য হেসে বলল, না না, আমার প্রেমিকা খুব চালাক, সেটা আমি ছাড়া আর কেউ জানে না। বোকা হলে কি তোমার সঙ্গে প্রেম করতাম? দুজনে একটা মাঠে একটা গাছতলায় অনেক দিন পর বসেছে। দুজন যখন মাঝে মাঝে রাস্তা দিয়ে হেঁটে যায় তখন বেশ সুসজ্জিত রেস্টুরেন্ট চোখে পড়ে। অনেকে ঢুকছে, কেউ খেয়ে টেয়ে গল্প করে তারপর বেরোচ্ছে দেখতে পায়। প্রাপ্য মাঝে মাঝে ওকে বলে, একদিন চলো না কোনো রেস্টুরেন্টে ঢুকে খাই। বীথিকা বলে, সারা মাস দুটো টিউশনি করে যা টাকা পাই তা এক ঘন্টায় ফুরাতে আমি চাই না। আমাদের জন্য মাঠ আছে, বাদাম আছে, চানাচুর আছে, আর কি চাই? অতএব ওরা দুজন দেখা করে কোনো খোলা পুকুর পাড়ে, মাঠে। আর বাদামওয়ালারা ওরা বসলেই সামনে চলে আসে, তাই অধিকাংশ সময় বাদামই তাদের মেনুতে থাকে। প্রাপ্য নিজেও খুব কষ্ট করেই পড়াশোনা করেছে। যখন নিজে পড়তো তখন ছোটদের পড়িয়ে নিজের পড়াশোনার খরচ চালিয়েছে। তাছাড়া সে ভালো ছাত্র ছিল বলে স্যাররা ওকে বেশ সাহায্য করেছে। এখন সে চাকরির জন্য কোচিং সেন্টার থেকে প্রশিক্ষণ নিচ্ছে, প্রচুর পড়াশোনা করতে হয়। তাই আপাতত কয়েক মাস সে টিউশনি করছে না, কারণ দুটো একসাথে চালানো সম্ভব হয় না। আর তাই মনোবীথিকা বলল যে টিউশনির টাকা সে রেস্টুরেন্টের বিলে খরচ করতে পারবে না। সেও পড়ার ফাঁকে আগেও ছাত্র পড়িয়েছে, এখনও পড়ায়।
প্রাপ্য পুরুষ মানুষ, ইগো তো একটা থাকবেই। নিজে এখন টিউশনি করে না, পকেট খালি, তাই প্রেমিকাকে পছন্দ মতো খাওয়াতে পারে না। মনে দুঃখ তো আছেই, তার উপর বীথিকার কথা শুনে হৃদয়ে কে যেন ধাক্কা দিল। বেচারি এমন একজনের সাথে প্রেম করছে যে নাকি তাকে কিছুই খাওয়াতে পারে না। চাকরি পেলে প্রথম মাইনে পেয়ে সে কি করবে তা আগে থেকেই লিস্ট করে রেখেছে। তার মধ্যে রেস্টুরেন্টে খাওয়াটা একদম এক নম্বরে রয়েছে, যেটা নাকি সে ভুলতেই পারছে না। কিন্তু সে সৌভাগ্যের দিনটা কবে আসবে, আসতে পারে ওর বোধগম্যের বাইরে। সন্ধে হয়ে আসছে। বেশ কিছু ছেলে মেয়ে কলকল করতে করতে প্যাকেটে চানাচুর নিয়ে মাঠে ঢুকলো। তাদের প্রত্যেকের পিছনে টিউশনির ব্যাগ। ওরা কোনো স্যার বা ম্যাডামের কাছে প্রাইভেট পড়ে এখানে এসেছে। এখন কিছুক্ষণ ওরা এখানে মজা করবে, তারপর যে যার বাড়ি চলে যাবে। দেখেই বোঝা যাচ্ছে ওরা প্রচণ্ড উচ্ছল, কারণ মাঠটা এতক্ষণ শান্ত ছিল, এখন শুধু কথা আর কথা শোনা যাচ্ছে। দুজনেই তাদের দিকে তাকিয়ে রইল, কেমন যেন একটা উদাস দৃষ্টি। প্রাপ্য বলল, কি ভাবছ? একদম সত্যি কথা বলবো? বীথিকা আনমনা হয়ে বলল, হঠাৎ এমন স্বীকারোক্তি দিচ্ছ কেন? তুমি তো মিছে কথা বলার মানুষ নয়। প্রাপ্য বীথিকাকে উত্তর দিল ঠিকই, কিন্তু সে কি ভাবছে সেটাকে বলতে পারবে বীথিকাকে? বীথিকা বলল, জানো, পড়াশোনা করেছি অনেক কষ্ট করে, তাই বন্ধুদের সঙ্গে স্যারের বাড়ি যাওয়া, তারপর এটা সেটা খাওয়া, ঘোরাঘুরি করা, এসব কোনো দিনই করিনি। আসলে মাঝে মাঝে নিজেকে কেমন যেন মনে হয়, সবার থেকে যেন আলাদা ছিলাম আমি। প্রাপ্য ওর কথাগুলো শুনে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আসলে আমাদের দুজনের মধ্যে এত মিল বলেই তো দুজন কাছে এসেছি। বাদ দাও তো এসব, যখন দুজন চাকরি পাবো তখন দেখবে মাসের 1 তারিখ কত টাকা দুজন ঘরে এনেছি। এবার সত্যি দুজন হো হো করে হেসে উঠল। সেই ছাত্রছাত্রীর দল ওদের দিকে তাকালো। ওরা হয়তো ভাবছে, বাবা কি প্রেম রে, এত হাসি। প্রাপ্য বলল, ওই দেখো ওরা আমাদের দেখছে, ভাবছে হয়তো রোমিও জুলিয়েট বসে আছে। চলো বাড়ি যাই।
দুজনেরই সামনে অনেক লিখিত পরীক্ষা আছে, তাই বেশি সময় নষ্ট করা উচিত হবে না। তাই বসার ইচ্ছে থাকলেও বাড়ি যাওয়াই শ্রেষ্ঠ কাজ। যেতে হবে বাসে করে, দুজন দুই দিক, উত্তর দক্ষিণ। তাই ইচ্ছে না হলেও দুজন বাসস্ট্যান্ডের দিকে হাঁটা দিল। মনোবিথিকা একটা চাকরির পরীক্ষা দেয় আর ভাবে এবার বোধহয় ছক্কা হবেই হবে, কিন্তু ছক্কা আর হাঁকাতে পারছে না। মা বাবার ইচ্ছেও সে পূরণ করতে পারছে না। বেকার ছেলে বেকার মেয়ে, এমত অবস্থায় বিয়ে করলে লোকেরা কি বলবে ভাবতেই ওর হাসি পেয়ে যায়। মা বলে, কবে যে তোদের চাকরি হবে তারপর বিয়ে করবি বুঝতে পারছি না। একটা প্রাইভেট কোম্পানিতে লিখিত পরীক্ষা দিয়ে সেটাতে পাশ করল বিথিকা। কোম্পানিটা বেশি বড় নয় বলে প্রাপ্য পরীক্ষাটা দেয়নি। বিথিকার মনে হচ্ছে সে চাকরিটা পেয়েই গেছে, কিন্তু সামনে আসল পরীক্ষা, সেটা হচ্ছে ভাইবা। এটাতে পাশ না করতে পারলে সব ফক্কা হয়ে যাবে। তাই মৌখিক পরীক্ষার জন্য দ্বিগুণ খাটতে লাগলো সে। এই কয়দিন প্রাপ্যর সাথে নো দেখা, নো ফোন আলাপ। সে নিজেও নিজের পরীক্ষা নিয়ে ভীষণ ব্যস্ত, তাই কথা বলার সময় দুজনের কারোরই নেই। আজ সূর্যিমামা সকালে ওকে দেখেছে, আজ ওর ভাইবা, দেখা যাক কি হয়। সে তো 100% নিজেকে তৈরি করেছে, বাকি কি রয়ে গেল সেটা সে জানে না। যেটা জানতো না সেটা জানতে পারলেও ভাইবা দিতে গিয়ে। ওরা অনেককেই ডেকেছে, পোস্ট আছে 10টা। সে যখন ওর কাগজপত্র নিয়ে ঢুকলো, ওরা ওর কাগজ দেখে বলল, বাংলা মাধ্যমে পড়াশোনা করেছ? সে বলল, হ্যাঁ। ওরা চারজন তখন ওকে বেশ কঠিন কঠিন প্রশ্ন করতে লাগলো। সে খুব সহজভাবেই উত্তরগুলো দিল। বোর্ডের একজন বললেন, তোমার উত্তর খুব ভালো হয়েছে, কিন্তু কোম্পানি আমাদের মৌখিক নির্দেশ দিয়ে রেখেছে ইংরেজি মাধ্যমের প্রার্থী ঠিক করতে। এটা বলার কথা নয়, কিন্তু তোমাকে দেখে ভালো লেগেছে, তাই সত্যি কথাটা বলে দিলাম। সে বলল, ধন্যবাদ স্যার, যেখানে ভাষা কোনো অন্তরায় হবে না সেখানেই যেন চাকরি পাই। চলি।
মনোবীথিকা আকাশের দিকে তাকিয়ে আছে। সে ভাবছে আজ সে বাংলা মাধ্যমের ছাত্রী বলে ওরা ওকে চাকরি দিল না, অথচ সে তো কোনো বিষয়েই কম জানে না। প্রাপ্য সবসময় বলল, মন খারাপ করো না, তোমার যোগ্যতা আছে, তুমি ভবিষ্যতে আরও বড় চাকরি পাবে। সে আগামীকাল রবি মামা উঠলে বলবে দিনটা ওর ভালো যায়নি, খুব শীঘ্রই যেন সে রবি মামাকে বলতে পারে যে সে আজ খুব ভালো দিন কাটিয়েছে, কারণ ওর ভাইবা সফল, সে চাকরি পেয়েছে। আগামী দিন থেকে শুরু হবে ওর নতুন করে আরও অনেক অনেক প্রস্তুতি। নমস্কার।